নমস্কার, আজ আমি চিতল মাছের মুইঠ্যা বানানো দেখাবো। তার জন্য লাগবে চিতল মাছের কিমা আর আলু সেদ্ধ। আলু সেদ্ধটাকে প্রথমে খুব ভালো করে আমি হাত দিয়ে চটকে নেব। আলু সেদ্ধটা চটকানো হয়ে গেছে। এবার আমি দেব লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ আর স্বাদ অনুযায়ী নুন। সব দিয়ে চিতল মাছের কিমাটা সহ খুব ভালো করে আমি চটকে নেব। চটকানো হয়ে গেলে হাতটা সামান্য ভিজিয়ে আমি চিতল মাছের কিমাটাকে এরকম মুট মুট করে গড়ে নেব। এরপর একটা পাত্রে আমি জল ফুটিয়ে নিয়েছি। ওই ফুটন্ত জলে ওই কিমার বলগুলো দিয়ে দিলাম। কিমা বল সেদ্ধ হয়ে গেলে পিস পিস করে কেটে নেব। তারপর কড়াতে তেল গরম করে আমি ওই কেটে রাখা মুইঠাগুলো ভেজে নেব। মুইঠা ভাজা হতে হতে আমি একটা মিক্সির কন্টেইনারে সাদা জিরে, কাঁচা পাকা লঙ্কা আর রঙের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। ততক্ষণে আমার কিমাগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এই চিতল মাছের কিমাটা আমার কর্তামশাই বাজার থেকেই একেবারে কিমা করে নিয়ে এসছে। আবার অনেকে এটা বাড়িতেও করে। মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই সাদা জিরে ফোড়ন দিয়ে আমি কেটে রাখা আলু ভাজা বসিয়ে দেব।
আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব হলুদ, স্বাদ অনুযায়ী নুন আর পেস্ট করে রাখা মশলা। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বেরোয়। আমার মশলা কষানো হয়ে গেছে প্রায়। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার গ্রেভিটাকে খুব ভালো করে ফুটতে দেব। এই পর্যায়ে আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। আলু সেদ্ধ হয়ে গেলে আমার ভেজে রাখা মুইঠাগুলো ওই ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার খুব ভালো করে ফুটতে দেবো। ঝোলটা যখন অনেকটা প্রায় শুকিয়ে আসবে তখন আমি দিয়ে দেবো গরম মশলা। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিতল মাছের মুইঠ্যা। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।